সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন এই ভাইয়ের এখানে একটা ট্যাটু করা আছে। এটা হচ্ছে সুই দিয়ে জেল পেনের কালি দিয়ে করছে এই ট্যাটুটা। এই ট্যাটুটা লেজার মেশিন দ্বারা আমি রিমুভ করে দিব। আপনাদের যাদের এরকম ট্যাটু করা আছে, রিমুভ করতে চাচ্ছেন, যোগাযোগ করবেন ছোটন ট্যাটু লেজার পার্লারে। এখানে লেজার মেশিন দ্বারা ট্যাটু রিমুভ করানো হয়। যে আপনারা দেখতে পাচ্ছেন, এই ট্যাটু আমি অবশ্যই ক্রিম দিয়ে রাখছি। এটা এখানে অবশ হয়ে যাবে, বোঝা যাবে না। এটা এই যে আপনারা দেখছেন, এই যে একটা ই অক্ষর লেখা আছে, এটা সম্ভবত বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের অক্ষর নামের। এটা লেখছিল ভাই হচ্ছে সুই দিয়ে জেলপেনের কালি দিয়ে। তো ট্যাটুটা এখন রাখতে চাচ্ছে না। এটা ই একটা নেমের ওয়ার্ড। আপনাদের যাদের এরকম ট্যাটু করা আছে, রিমুভ করতে চাচ্ছেন, যোগাযোগ করবেন ছোটন ট্যাটু লেজার পার্লারে। ওকে, এটা তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন এই যে এখানে ট্যাটুটা রিমুভ করানো হচ্ছে। এটা তিনটা লেন্স ইউজ করলাম এই ট্যাটু রিমুভ করার জন্য। এটা ছোট একটা ট্যাটু, লাইনার ট্যাটু, এই জন্য একবারে রিমুভ যেন হয়ে যায়, এই জন্য আমরা তিনটা লেন্স ইউজ করলাম এখানে লেজারের। এর মাধ্যমে এই ট্যাটুটা একবারেই একেবারেই রিমুভ হয়ে যাবে। আপনাদের যাদের এরকম ট্যাটু করা আছে, রিমুভ করতে চাচ্ছেন, যোগাযোগ করবেন ছোটন ট্যাটু লেজার পার্লারে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন এই যে এখানে ট্যাটুটা রিমুভ করানো হচ্ছে। এটা তিনটা লেন্স ইউজ করলাম এই ট্যাটু রিমুভ করার জন্য। এটা ছোট একটা ট্যাটু, লাইনার ট্যাটু, এই জন্য একবারে রিমুভ যেন হয়ে যায়, এই জন্য আমরা তিনটা লেন্স ইউজ করলাম এখানে লেজারের। এর মাধ্যমে এই ট্যাটুটা একবারেই একেবারেই রিমুভ হয়ে যাবে। আপনাদের যাদের এরকম ট্যাটু করা আছে, রিমুভ করতে চাচ্ছেন, যোগাযোগ করবেন ছোটন ট্যাটু লেজার পার্লারে।